আসসালামু আলাইকুম। আজকে আমি একটা CV যেটা আমাদেরকে রিপ্রেজেন্ট করে ওইটা নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমরা একটা CV বানাইতে গেলে কিন্তু অনেক কিছু ভুল করি। যেমন সিভিতে কি ধরনের আহ, ভুলগুলো হয় সেগুলো কিন্তু আমরা না বুঝে আমরা CV বানায় ফেলি। জাস্ট সিভিটা কি করি, একটা কম্পিউটারের দোকানে যাই, ওইখানে যা বলি জাস্ট আমার জন্য একটা CV বানান, হ্যাঁ এই সিভিটা আমার এত পড়াশোনা করছি, আমি এই জানি মোটামুটি, এই দিয়ে একটা CV বানায় দেন। তো ওনাকে পঞ্চাশ টাকা দিলে কিন্তু আমার জন্য একটা CV বানায় ফেললো। হ্যাঁ, সেই CV দিয়ে আমরা জব ইন্টারভিউতে যাই। হ্যাঁ, আমি ওইখানে জানি না যে কি লিখছে, এই সিভিতে কি লেখা আছে এটা আমি জানি না। জাস্ট দোকানদার কি করছে, ওনার একটা রেডিমেড CV ছিল, ওইখানে কপি পেস্ট করে জাস্ট সিভিটা বানায়া আমাকে দিয়ে দিচ্ছে যে here is your C V. তো এই CV দিয়ে আমি কোন কোন জায়গায় জব অ্যাপ্লাইয়ের জন্য চেষ্টা করতেছি। এখন আমি টপ ক্যাটাগরির একটা কোম্পানিতে যাই বলতেছি যে আমার উম, এই যে CV. এখন কথা হচ্ছে যে তারা সিভিটা কিন্তু দেখে বুঝতে পারতেছে it's a মানে জাস্ট নর্মালি বানানো হয়েছে। এখন এই CV দিয়া আমরা কি করি যে আমার তো চাকরি হইল না কেন? কারণ আমি অনেক চেষ্টা করতেছি, আমি মানে জুতা ক্ষয় করে ফেলতেছি আমার CV জমা দিতে দিতে, হ্যাঁ, কিন্তু চাকরি হইতেছে না। কেন হইতেছে না? হ্যাঁ, আমরা এই জিনিসটাই বুঝতেছি না যে ফার্স্ট অফ অল আমি একটা মিস্টেক করে বসে রয়েছি, যেটা আমার জন্য মানে আমাকে রিপ্রেজেন্ট করতেছে, হু I am, এইখানে রিপ্রেজেন্টের ভিতরে ফার্স্ট টাইমে আমি ভুল করে বসে রয়েছি। So C V is the most important part, হ্যাঁ, সো আপনার জব পাওয়ার ক্ষেত্রে। তো এই জন্যই আমরা কি করি, CV বানাইতে গেলে হুম ধরেন আমরা CV ওইখানে কয়েকটা পার্ট থাকে, একটা CV professional CV readymade করার জন্য কিন্তু কয়েকটা পার্ট থাকে, যেটা আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে হু are you. আপনাকে আগে আপনার নাম, ছবি, তারপর আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপরে আপনার অ্যাবাউট your self, তারপরে আপনার কোয়ালিফিকেশন, এডুকেশন, তারপরে আপনার মনে করেন কন্ট্যাক্ট নাম্বার, এন্ড তারপরে আপনার হবিস থাকে। হ্যাঁ, আমরা এই ইনফরমেশন গুলো কিন্তু গ্যাদার করে একটা CV তৈরি করি। এখন কথা হচ্ছে যে আমরা ফার্স্টেই যে জিনিসটা ভুল করি সেটা হচ্ছে যে আমরা একটা CV বানাইতে গেলে আমাদের কি করি, নাম, ঠিকানা, তারপরে ইমেল নাম্বার টাম্বার দিয়ে তারপরে অ্যাবাউট your self, আমি কে। এখন কথা হচ্ছে যে এই এই যে মানে দোকানদার কিন্তু অনেক কিছুই বলবে, অনেক ইম্পর্টেন্ট জিনিস বলবে, মানে ওর কাছে সবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ও মানে যা পাইছে সব ঢুকাই দিছে। এখন ওইখানে কিন্তু আমরা পইরাও দেখি না যে আসলে জিনিসটা কি বলছে। হুম, আমি কাজের প্রতি খুব ডেডিকেটেড, আমি যে কোনো কাজ করতে পারি, আমি যে কোনো কাজ অনায়াসে করতে পারি, আপনি কোনোদিন মানে চিন্তাই করবেন না, আপনার কোম্পানিকে আমি বিশ্বের দরবারে এক নাম্বার করে ফেলবো, এই ধরনের কথা ওইখানে থাকে। এখন কথা হচ্ছে যে আসলে কি এটা রিয়েল লাইফে কি বাস্তব নাকি আপনি fake? So you'll have to, মানে এটা আপনাকে মনে রাখতে হবে যে এখন কথা হচ্ছে যে ওইখানে আপনি আপনি আপনার সম্বন্ধে বলবেন। হ্যাঁ, সিভিটা ধরেন আপনাকে CV জমা দিয়েছেন, CV জমা দেওয়ার পরে আপনার কি করলো, আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করা হলো যে আপনার সিভিটা মোটামুটি হয়েছে পারফেক্ট, ধরেন এই জন্য আপনাকে ওনারা ডাকলো। ডাকার পরে হম ধরেন আপনার কিন্তু এইখানে একটা ব্যর্থতা আসবে। হ্যাঁ, আপনার CV ধরেন না হয়েছে, কোন এক ব্যক্তি বানিয়ে দিচ্ছে সিভিটা সুন্দর হয়েছে, এখন এই সিভিটা নিয়ে আপনি কি করলেন, আপনি মানে ইন্টারভিউর জন্য আপনাকে ডাকা হয়েছে। এখন ওইখানে যে যখন আপনাকে বলা হলো যে ইন্ট্রোডিউস your self, হ্যাঁ, তখন আপনি কি করবেন, I am Nuruzzaman, my I am eight thirteen year thirty years old and I have my father name is এটা, my mother name is এটা, and I have two sisters one brothers, এগুলা বলবেন। ভাই তোমার এখানে they are asking not about your families, হ্যাঁ, how many family members do you have, এটা তারা জানতে চায়নি। আমরা এটাই করি। আবার এখানে বলি কি, I can work under pressure, I will do anything else. হ্যাঁ, এইগুলো কেন, এইগুলো বলা যাবে না। জাস্ট এইখানে তোমাকে ফোকাস করতে হবে just who are you, introduce yourself. হ্যাঁ, এইখানে আপনাকে বলতে হবে যে মনে করেন এখানে আপনি কি পারেন, আপনার কাজের অভিজ্ঞতাটা কি, আপনি কে, আসলে কি করেন, হ্যাঁ, আপনি কি করতে পারবেন না করতে পারবেন, এইটা আপনাকে এখানে জাস্ট কয়েকটা শব্দ আপনাকে প্রকাশ করতে হবে। Just give five sentence, that's it. এইখানে এতটুকু শর্ট টাইমের ভিতরে আপনাকে আপনার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে হবে শর্ট সংক্ষেপে। তারপর আমরা আসি ওয়ার্ক এক্সপেরিয়েন্স। এখানে আমরা বলি হ্যাঁ যে as a as a graphic designer হিসেবে আমি আমার আমার সম্পর্কে আমি যা বলতে পারি, হ্যাঁ, যে আমি সিনিয়র ক্রিয়েটিভ graphic designer. এই যে একটা মনে করেন ওইখানে কিন্তু নামটা দেওয়া থাকে। আমি ফার্স্টে যদি ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, আমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে যে টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, যদি বলি তখন আমি বলবো hi, I am M D Nuruzzaman. Now it's ফার্স্টেই তুমি ভুল করে ফেলছো, ফার্স্টে বিসমিল্লাহ করো। তোমার ওইখানে ওইখানে তো নাম আছে, বড় করে নাম আছে, এইটা বলা যাবে না। এখানে বলতে পারো হ্যাঁ আমি creative senior creative graphic designer, I can I can design printing base related and web base related any graphic design related any jobs, মানে এইরকম কিছু কথা বলতে হবে। হ্যাঁ, I can design T shirt, logo, flyer, brochure, and you can call me visual identity designer and I am T-shirt and merchandise designer also. হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে তোমার মানে introduce yourself, what you can and what you what problems may arise for a business, then you have to solve them. মানে একটা সমস্যা, একটা বিজনেস করতে গেলে ধরো আমি একজনের কাছে গেছি, ওনার একটা কোম্পানি, এখন ওর কি কি প্রবলেম গুলো হইতে পারে ওর কোম্পানি মানে ভবিষ্যতে চালানোর জন্য, সেই প্রবলেম গুলো আমি কিভাবে সলভ করি, হ্যাঁ এই সমস্যার সমাধানগুলো যদি তুমি দিতে পারো, এইটাই হচ্ছে তুমি কে। হুম, তো মেবি আমি বুঝাইতে পারতেছি না, কিন্তু এইটাই হচ্ছে যে তোমার এইখানে বুঝাইতে হবে যে আমি আপনার কোম্পানির জন্য আমি এমন একজন ব্যক্তি যে কিনা আপনার সমস্যাগুলো I can solve তুলিতে, এই যে এইভাবে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমরা কি করি, এইটা না করি আমরা আমরা অমুক আমি আপনার জন্য এটা করতে পারি। হ্যাঁ, তুমি বলবা যে yes I can work under pressure and don't worry about any project, I can handle them. Hmm and এইগুলো আসলে সলিউশনের কথা বলবা, এবং তুমি তাকে যে তুমি জয়েন করার পরে তাকে এইটটি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ এনে দিবা, সেইটা তোমাকে আগে ওইখানে বোঝাই দিতে হবে। That's the main thing I I think. So এইখানে তারপর আরেকটা কথা হচ্ছে যে এখন কথাবার্তার স্টাইল কিন্তু you'll have to change there. হ্যাঁ, আমি তারপরে বলছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, হুম ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলি, হ্যাঁ আমি অমুক জায়গা থেকে ইন্টার্নি করছি, তারপরে আমার একটা টিম মানে টিম ছিল, আমরা ছোটবেলায় খেলছি, আর আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি ফ্রেশার, আমি কোনো চাকরি বাকরি এর আগে করি নাই, এইগুলো কথা বলা যাবে না। এখানে তুমি যাই কিছু করছো না কেন, এইখানে তোমাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স শো করতে হবে যে কোন ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স you have. যেমন আমার ক্ষেত্রে আমি যদি বলি, যেমন আমি দুই হাজার প্লাস ক্লায়েন্টের সাথে হ্যাঁ freelancing করছি, তাদের হ্যাঁ লোগো বানাইছি, branding identity design, brand identity design করছি। এইটা হচ্ছে আমার experience, what I have done with my clients and what I have actually made for them. হুম আমি এইখানে এই যে জিনিসটাতে করলাম, এটা হচ্ছে আমার এক্সপেরিয়েন্স। এখন তুমি এজ এ ফ্রেশার হিসেবে বলতে পারো যে তুমি কি কি কোনো কিছু করছো কিনা, কোনো কাজ করছো কিনা, হ্যাঁ প্র্যাকটিক্যালি। তারপরে আমি যদি বলতে পারি যে আমি এছাড়াও আমি T shirt and merchandise design করে থাকি, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ইয়া আমি করছি অনেকের জন্য, যেটা কিনা তাদের ফিফটি পার্সেন্ট মানে ইনক্রিজ হয়ে গেছে তাদের ব্যবসা, যে এই টি শার্ট গুলো আই ক্যাচিং হয়েছে, এটা তাদের জন্য মানে খুবই প্রফিট বয়ে আনছে। তো একটা কথা মনে রাখবা যে যদি তুমি তোমার ক্লায়েন্টের প্রফিট আনতে পারো, দেন ইউ আর সাকসেস, আর তোমার প্রফিট অটোমেটিক্যালি বাড়বে। এখন তুমি যদি ক্লায়েন্টের প্রফিট যদি না আনতে পারো তাহলে তো তোমার হবে না, এটা হচ্ছে একটা কথা। তো তারপরে আর কি হতে পারে, যেমন আমি একজন graphic designer তো বললামই, তারপরে আমি কি, আমি একজন ইংলিশ টিচার ছিলাম একটা ইয়াতে। এখন এখানে আমি লিখে দিছি I was an English teacher, I was working with a school, এইটা বললাম। এখন কথা হচ্ছে যে এইটা যখন তুমি লিখে দিছো, হুম, এখন তুমি প্র্যাকটিক্যালি যে কি বলতেছো, Um, uh, I am uh, English uh, teacher and uh, I can uh, I can uh, এই এইরকম আমতা আমতা করতেছি, yeah I can do that, I can do this, এইরকম না। যদি তুমি তোমার কোনো কোয়ালিফিকেশন থাকে ইংলিশের উপরে, যদি তোমার ভালো একটা ইয়া থাকে, তাহলে of course you have to build up and you have to speaking fluently. হ্যাঁ, এইগুলো তোমাকে মাস্ট করতে হবে। অ্যান্ড তোমাকে কিছু বলা লাগবে না, যখন তুমি দুই একটা ওয়ার্ড ইউজ করবা, হ্যাঁ ধরো ইংলিশ পারো না, তারপর ইংলিশ টিচার লিখে ফেলছো, but you have to represent yourself as a pro. Pro হিসাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে যে who you আর। এখন কথা হচ্ছে যে তুমি এখানে যায় যদি আমতা আমতা করো তাহলে তো হবে না, ইংলিশটা বলতে হবে ইংলিশের মতন করে, তাহলে হ্যাঁ তারা বুঝতে পারবে যে this one is correct for him, he can speak English very well, that's it. এইটা। তারপরে আমরা আসি যে আমি একজন লিডারশিপ হিসেবে কাজ করছি, কোথায় ভলেন্টিয়ার হিসেবে ওই স্কুলে আমি কয়েকটা মানুষকে ম্যানেজ করছিলাম, তারপরে আমি মানুষকে বুঝাইতে পারি, আমি মানুষকে সহজে হ্যান্ডেল করতে পারি। কিভাবে হ্যান্ডেল করতে পারো এইটা বলতে হবে যে কেন, মানে কোন ধরনের মানুষকে হ্যান্ডেল করতে পারো। কিছু মগা পোলা হ্যান্ডেল করে নিজেকে ভাবতেছো যে হ্যাঁ আমি হ্যান্ডেল করতে পারি না। হুম, এইখানে হ্যান্ডেলিং জিনিসটা হচ্ছে যে তুমি প্রজেক্ট, কোন একটা প্রজেক্টে কাজ করছো, সেই প্রজেক্টটা সুন্দরভাবে কাজটা করে দিতে পারছো এবং কিছু টিমের আন্ডারে তুমি কাজ করছো, তারা সেই কাজটাকে সুন্দরভাবে গুছাইছে তোমার ইনস্ট্রাকশন অনুযায়ী, এবং finally you have given the right output. যখন এটা তুমি করছো এবং এটার জন্য কিন্তু তোমার অনেক মানে ওই ক্লায়েন্ট, মানে ওই মানুষটা কিন্তু, ওই কোম্পানিটা কিন্তু, বা ওই ব্যক্তিরা যে চাইছিল জিনিসটা করার জন্য, হ্যাঁ তারা কিন্তু স্যাটিসফাইড। এই তোমার এই এই যে টিম লিডারশিপে এই কারণে। হ্যাঁ, এখন তার কথা হচ্ছে যে লিডারশিপ এখানে এরকমই যে আমি দশটা স্টুডেন্ট মনে করো দশটা মানুষকে আমি বুঝাইলাম, তারা যদি আমার কথা মানে, আমার কথা অনুযায়ী কাজটা করে, তাহলে কিন্তু একটা সুন্দর একটা আমরা পয়েন্ট পাইলাম, কাজ পাইলাম। তো এটা হচ্ছে লিডারশিপ। এখন এইখানে আমরা এই কাজটা আমরা নর্মালি মোটামুটি করি, কিন্তু হ্যাঁ, এইটা তোমার সুন্দরভাবে ই করতে হবে। যেমন এখানে আমি যদি বলি যে আমি কিছু স্টুডেন্টকে আমি কাজ শিখাইছি, এখন তারা কিন্তু মোটামুটি ভালো কাজ করতে পারছে, ইনকাম করছে। তো এইটা হচ্ছে আমার কথা, তারা যারা মানছে তারা কিন্তু পাইছে, এটা হচ্ছে লিডারশিপ। হুম, এখন এই জায়গাটায় তোমাকে লিডারশিপে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। সো এই যে এটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তারপরে যদি তুমি কোথাও চাকরি করে থাকো, যেমন আমি মনে করো একটা IT ইনস্টিটিউটে অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসেবে ছিলাম, I have work with them two years and that was very inspiration for me and I have learned a lot of things from them. হ্যাঁ, I have uh, learned uh, how to teach, how to maintain lots of people, lots of students there. এই যে কোয়ালিটিটা, এইটাই হচ্ছে I have learned from them. হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা স্কিল, আমি অর্জন মানে আমি এক্সপিরিয়েন্স আমি অর্জন করছি ফর মানে এখন এট প্রেজেন্ট টাইম আমি কি করতেছি, ওই যে স্কিলটা অর্জন করছিলাম সেটা অনুযায়ী I am leading a creative teams and aspiring designer. এখন এই যে ডিজাইনারদেরকে আমি মোটিভেট করতেছি আর ওইখানে যে আমি শিখছি, সেইটা কিন্তু করার ফলে now I am C E O and founder of Masterpiece I T Institute. তার মানে হচ্ছে ওই অভিজ্ঞতার কারণে এখন আমি বর্তমানে একটা IT institute চালাইতেছি। এইটা হচ্ছে আমার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যেটা কিনা আমি একটা ইনস্টিটিউটে ছিলাম, ওইটা একটা ওইটা একটা আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখন আমি আরেকটা লিড করতেছি, এটা হচ্ছে আরেকটা এক্সপিরিয়েন্স। তার মানে এই যে এটা হচ্ছে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এগুলোই হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ থিংস, এগুলো করতে হবে, এগুলো হচ্ছে তোমার সিভিতে থাকতে হবে। তারপরে তুমি যদি কোনো সার্টিফিকেট পাইছো কিনা, আমরা কি দিই এডুকেশনের ক্ষেত্রে কি দেই, আমরা ইন্টার এসএসসি এন্ড তারপরে মনে করো মাস্টার ডিগ্রি অনার্স করলাম, এগুলো দিলাম। এখানে জাস্ট দুইটা অপশন শেয়ার করতে হবে, হোয়াট মানে তোমার যেটা লাস্টে ছিল, যেমন মাস্টার্স এবং অনার্স, এই দুইটা যদি করে থাকি মাস্টার্স উপরে থাকবে, অনার্স নিচে থাকবে, এটা নর্মালি সবাই দেয়। হ্যাঁ, যদি কোনো মেজর সাবজেক্ট থাকে এটা দেয়। এইখানে আমরা মনে করো আরো কিছু অ্যাড করি, যেটা হচ্ছে আমাদের কোনো সার্টিফিকেট যদি থাকে, কথার কথা I am a logo designer, আমি এটা লোগো ডিজাইনার করছি, এটা আমি এই এডুকেশনের ভিতরে ঢুকাই দিই, হবে না। এটা তোমার সার্টিফিকেশন একটা অথবা তোমার সার্টিফিকেশন সেকশনে ঢুকাই দিতে পারো। হুম, তারপরে তোমার অ্যাওয়ার্ডস, তুমি যদি কোনো অ্যাওয়ার্ডস পাও তো সেটা হচ্ছে অ্যাওয়ার্ড সেকশনে ঢুকাইতে পারো। মানে একটা সিভিতে তোমার এগুলো অ্যাড করলে হ্যাঁ তুমি তখন ভ্যালুটা বাইরে যাবে, হ্যাঁ যে তুমি আসলে অনেক একটা পাওয়ারফুল ব্যক্তি, সেটা তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। আমরা যারা graphic designer বা আমরা যারা ডিজাইনার ডিজাইন সেক্টরে কাজ করি তাদের জন্য কিন্তু আমাদের সিভিতে একটা অপশন থাকে, সেটা হচ্ছে যে আমাদের লিঙ্ক, হ্যাঁ, আমরা আমরা যে কন্ট্যাক্ট নাম্বার দেই ওইখানে কিন্তু আমাদের নাম্বার থাকে, তারপরে ই থাকে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক থাকে অথবা ইমেইল থাকে। আচ্ছা, ফেসবুক দিয়ে আমরা আমরা ফেসবুকে কি করি, হ্যাঁ, নিব্বা নিব্বি খেলা খেলি বা আমরা যেটা এটা করি ওইটাই কিন্তু আমরা ওইখানে দিই। হ্যাঁ, আসলে তোমাকে এখানে যদি graphic designer হয়ে থাকো তাহলে of course you have to attach and link that is related to your portfolio. Of course you have to make a portfolio and then you have to uh, this link give to the মানে ক্লায়েন্টস। এখানে যদি তোমার পোর্টফোলিও থাকে তাহলে পোর্টফোলিও লিঙ্ক থাকবে, তোমার যেটা মানে ডিজাইন সেক্টরে কিছু পোর্টফোলিও লিঙ্ক থাকবে, এটা দিলেই কিন্তু তারা স্যাটিসফাইড হয়ে যাবে। হুম, যে আসলে তারা দেখে বুঝতে পারবে না ইউ আর এ ট্যালেন্টেড, এটা ওরা বুঝতে পারবে, তোমার বলা লাগবে না। তো এইটা হচ্ছে আমার একটা সিভির ভিতরে আমার পোর্টফোলিও লিঙ্কটা অ্যাটাচ করতে হবে, অথবা আমি কোনো কাজ পাস করতে কি কি কাজ করতে পারি সেই কাজ ধরনের কোনো লিঙ্ক যদি থাকে ওইটা আমাকে অ্যাটাচ করতে হবে। এইটা হচ্ছে, এগুলো হচ্ছে most important part for a the for the best resume.